এই ফুটবলাররা যখন ক্লাবে গিয়ে অনেক অনেক গোল করছে, অনেক ভালো করছে, সেই জায়গাটাতে তারা কেন জাতীয় দলে এসে ভালো করতে পারছে না? সো আপনি যদি ব্রাজিল দলের দিকে তাকান তাহলে দেখবেন যে সেখানে সুপারস্টারের অভাব নেই। মানে ব্রাজিলের যে ফুটবলের তালিকা, সেই তালিকায় যে অনেকে আমরা সোশ্যাল মিডিয়াতে মজা করে দেখি যে ব্রাজিলের যারা ফ্যান আছে তারা আর্জেন্টিনা কিংবা অন্যান্য দলদের ফ্যানদের আসলে ট্রল করে, যেরকম ব্রাজিলের বেঞ্চের যে ইউরোপীয় ক্লাব ফুটবলে তাদের যে প্রাইস, তাদের যে দাম, সেটা আসলে কত। দেখুন, এটা যতই তারা ট্রল করুক যাই করুক না কেন, this is the fact যে ব্রাজিলের যে স্কোয়াড, ব্রাজিলের যে পাইপলাইন, সেখানে অনেক অনেক তারকা ফুটবলার রয়েছে যারা কিন্তু আসলে ব্রাজিলকে যে কোনো ম্যাচে তারা অন্যান্য যে কোনো দলের সঙ্গে পার্থক্য গড়ে তুলে সেইভাবে জিতিয়ে রাখার মতো একটা ক্ষমতা তাদের আছে। কিন্তু কেন তারপরেও ব্রাজিল পারছে না? বেশ লম্বা সময় ধরে আমরা দেখছি যে ব্রাজিলের পারফরমেন্স একেবারেই আপ টু মার্ক না। কিন্তু সেটা কেন হচ্ছে? যখন আপনার দলে এত এত বড় বড় ফুটবলার আছে তখন সেটা আপনি কেন পারছেন না? দেখুন, আলটিমেটলি এই জায়গাটাতে আমার কাছে যেটা সবসময়ই আমার মনে হয়েছে এবং বিভিন্ন ইন্টারন্যাশনাল আর্টিকেলও এটা নিয়ে অনেক লেখালেখি প্রকাশিত হয়েছে, সেটা হচ্ছে যে ব্রাজিলের যে কোচ নির্ধারণ পলিসি, সেটাতে একটা বড় ধরনের গলদ রয়েছে। দেখুন, ফুটবলে কিন্তু কোচ অনেক একটা বড় ফ্যাক্টর। ক্রিকেটে আপনি যে কোনোভাবেই একটা ম্যাচ জিততে পারেন যদি আপনার ক্যাপ্টেন্সি ঠিক থাকে, আপনার দলের বাকি ক্রিকেটারদের মধ্যে কেউ না কেউ পারফর্ম করে ফেলে। বাট ফুটবলে coach is a big thing, কারণ আপনাকে প্ল্যান করতে হবে, প্রতিপক্ষর সাথে প্রত্যেক মিনিটে মিনিটে গেম চেঞ্জ করার মতো একটা সিচুয়েশন আসতে হয়। সো এই জায়গাটাতে ওই যে পেপ গার্দিওলা, দিয়াগো সিমিওনে কিংবা এই বড় বড় যে কোচের নামগুলো আমরা সবসময় বলি, তারা তো আর এমনি এমনি বড় হয়ে যায়নি। কারণ আসলে দিন শেষে ফুটবলে coach is a big factor. এই জায়গাটাতে ব্রাজিল সবসময়ই একটা পলিসি তারা মেনটেন করেছে যে তারা তাদের ফুটবলের যে ম্যানেজার বা কোচ নিয়োগের ক্ষেত্রে তারা শুধুমাত্র ব্রাজিলিয়ান, অর্থাৎ ব্রাজিলিয়ান হতে হবে তাদেরকে, এই শর্ত তারা সবসময় দিয়ে রেখেছে বা তা এই শর্ত তারা মেনে রেখেছে। এই জায়গাটাতে ব্রাজিলের জন্য বুমেরাং হয়ে গেছে, কারণ আপনার যে স্কোয়াড, আপনার যেখানে এত এত সব সুপারস্টার ফুটবলার, তাদের নিয়ে ওই প্ল্যানটা করার মতো কোচ কিন্তু আপনার দরকার। সো আলটিমেটলি এই জায়গায় ফুটবলের বিশ্বে অনেক বড় বড় কোচের নাম রয়েছে। কার্লো অ্যানচেলত্তিকে নিয়ে এর আগেও আমরা কথা শুনেছি যে তিনি ব্রাজিলের কোচ হতে যাচ্ছেন, কিন্তু শেষ পর্যন্ত আসলে সেটা হয়নি। এরকম হাই প্রোফাইল কোচ ব্রাজিলের দরকার, যারা আসলে এই যে ভিনিসিয়াস জুনিয়র, তারপর আপনার রদ্রিগেজের মতো বড় বড় ফুটবলারদের নিয়ে প্ল্যানিং সাজানোর মতো ক্ষমতা যার রয়েছে। আলটিমেটলি এটা খুব বড় একটা ফ্যাক্টর। লিওনেল মেসি যেটা করেছিলেন, আমরা সবসময় অনেকে আবার এই ক্ষেত্রে স্কালোনির এক্সাম্পলটা নেন। দেখুন, আর্জেন্টিনার কোচিং যদি প্যানেলের কথা আপনি চিন্তা করেন, সেখানে কিন্তু অজস্র কোচ রয়েছে আর্জেন্টিনা, যারা কিন্তু অনেক নামকরা coach. Pep Guardiola Argentina, Diego Simeone Argentina, এরকম আরো অনেক নাম আপনি বলতে পারবেন। কিন্তু তারা সেই জায়গাটা থেকে স্কালোনিকে বেছে নিয়েছে। সো there is availability. এই জায়গাটাতে ব্রাজিলের তো সেই সুযোগটা নেই। সো ব্রাজিলের উচিত ব্রাজিলের বাইরে থেকেও কোচ আনা, কারণ দিন শেষে আপনি আপনার যত ফুটবলারই থাকুক না কেন, আপনি যদি ঠিক মতো প্ল্যান করতে না পারেন, প্রতিপক্ষের সঙ্গে কিভাবে খেলতে হবে সেটা নিয়ে আসলে আপনার প্ল্যানিং না থাকে, আপনার যদি কোনো একজন ফুটবলারের উপর নির্ভরতা খুব বেশি থাকে, এইরকম ব্যাপারগুলোতে আসলে ম্যাচ জেতা খুব কঠিন। এখনকার ফুটবল কিন্তু আসলে ওই জায়গাটাতে নেই। দেখুন, ইউরোপে আপনার ব্রাজিল কিন্তু সব থেকে বেশি ফুটবল তারা সাপ্লাই করে থাকে। ব্রাজিলের ফুটবল কিন্তু তাদের অর্থনীতির অনেক বড় একটা অংশ। তাই আলটিমেটলি ব্রাজিলের ফুটবলারের অভাব নেই, ব্রাজিলের ভালো ফুটবলারের অভাব নেই, সুপারস্টার ফুটবলারের অভাব নেই, কিন্তু তারপরেও ব্রাজিল পারছে না। কারণ ব্রাজিলের দলের হয়ে যখন তারা খেলতে আসছে, ওই জায়গাটাতে ব্রাজিল ঠিকঠাক মতো পরিকল্পনা সাজাতে পারছে না। আর আলটিমেটলি ফুটবলে পরিকল্পনা সবকিছু, কারণ আপনি যখন একটা ম্যান মার্কিং বলেন, আপনি প্রেসিং দিয়ে খেলবেন নাকি প্রেস না করে খেলবেন, আপনি জোনাল মার্কিং করবেন, এরকম অজস্র ব্যাপার রয়েছে যে এই ব্যাপারগুলো একজন টিম ম্যানেজার মানে কোচ তিনি আসলে এগুলো ঠিক করে থাকেন। এবং ব্রাজিলের যে ম্যানেজার, আজকেও আমরা দেখেছি যে ব্রাজিলের খেলার মধ্যে আসলে আলটিমেটলি খুব বেশি সেই জায়গাটাতে খুব বেশি কোনো পরিকল্পনায় দেখা যায়নি। মানে ব্রাজিল যে উরুগুয়ের বিপক্ষে খেলতে গেলে একটা হোমওয়ার্ক করে নামবে এরকম কোনো কিছু মনে হয়নি। এমন না যে ওই ফুটবলার, ব্রাজিলের এই ফুটবলারদের অ্যাবিলিটি নেই, অবশ্যই তারা তাদের অ্যাবিলিটি রয়েছে। এই ফুটবলাররা যখন ক্লাবে গিয়ে অনেক অনেক গোল করছে, অনেক ভালো করছে, সেই জায়গাটাতে তারা কেন জাতীয় দলে এসে ভালো করতে পারছে না? সো আলটিমেটলি এই জায়গাটাতেই মূলত পার্থক্য, কারণ ওই ক্লাবে গিয়ে যখন তারা খেলছে তখন তারা খেলছে অনেক নাম করা টিম ম্যানেজারদের অধীনে, এবং তারা জানেন যে এই ফুটবলারকে কিভাবে কাজে লাগাতে হবে। ওই জায়গাটাতে ব্রাজিলের কোচ যিনি, তিনি কিন্তু আসলে কাজটা করতে পারছেন না বা তিনি ব্যাপারটা বুঝতেই পারছেন না হতে পারে। সো এই জায়গাটাতে ব্রাজিলের উচিত হবে, এর আগে যেমন তিতে ছিলেন, অনেক অনেকে সেই সময় বলতেন যে তিতে হচ্ছে অনেক পুরানো ঘরানার কোচ, ব্রাজিলের জন্য যেটা পারফেক্ট না। এই কোচের অবস্থা মনে হচ্ছে আরো বেশি খারাপ। সো ব্রাজিলের উচিত আসলে ঠিক ভালো একজন টিম ম্যানেজার বা কোচ তাকে নিয়োগ দেওয়া, যাতে করে ব্রাজিলের এই ফুটবলারদের, এই জেনারেশনে কিন্তু ব্রাজিলের দারুণ কিছু ফুটবলার আছে, সেই ফুটবলারদের কাজে লাগাতে পারলে ব্রাজিলের জন্য কিন্তু এই কোপা আমেরিকা বলেন, বিশ্বকাপ বলেন, এই জায়গাগুলোতে ভালো করা খুবই সম্ভব।